আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. সবাইকে নতুন আরও একটা ভ্লগে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকের ভ্লগটা শুরু করছি একদম নৌকাঘাট থেকে। আজকে হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি বেড়াতে, অনেক দিন পর যাচ্ছি। অনেক দিনও না, কিন্তু বেড়ানোর উদ্দেশ্যে আসলে অনেক দিন পর যাচ্ছি। এর মাঝে কয়েকবারই গিয়েছিলাম দুই চার মাস আগে, তো তখন এভাবে বেড়ানো হয়নি, কিন্তু আজকে মূলত তিন চার দিন বা তারও বেশিও থাকতে পারি। তো সেই উদ্দেশ্যে আমি, সামিও, জুনুন, আমার আম্মু আমরা চলে যাচ্ছি। আর আমাদেরকে নৌকা ঘাট পার করে সিএনজি পর্যন্ত আমার মামা তুলে দিয়ে গেল, যাতে সুন্দরভাবে আমরা পৌঁছাতে পারি। তো চলতে চলতে হচ্ছে জুনুন ঘুমিয়ে গিয়েছে, কারণ অনেক সকালে আমরা ঘুম থেকে উঠেছি, ক্লান্ত ছিল। তো ঘুমিয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটু ভিডিও করলাম। তো বাইরে আজকে মানে বর্তমানে যে পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। তারপর ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। তো এসে দেখি আমাদের যে উদ্দেশ্যে আসা, মানে আজকে হচ্ছে আমার ছোট বোনের বিয়ে, আমার চাচাতো বোনের, তো হচ্ছে মেহেদি লাগাচ্ছে। তো আমরাও বসে পড়লাম একে একে মেহেদি লাগানোর জন্য।
স্বামী বেচারা জেনে যায় পড়াশোনা।
বেবি কই গেছে? বেবি কই গেছে?
বেবি ওই বাড়ি গেছে গা, বেবি গো বাসায় গেছে গা। যাইবা তুমি এ বাসায়?
পরে আম্মু নিয়ে যাবো।
এটাই দিয়ে দাও।
এখানে আছে আমাদের বিথি আপু, বিশিষ্ট মেহেদি আর্টিস্ট। হাই বলেন সবাইকে।
হাই।
এত ফলোয়ার বাড়ে মনে হইতেছে যেমন ফলোয়ারের গ্রুপ থাকে, ওই জায়গায় যাইয়া খালি এক একটা কমেন্ট করলে মানে এভেলেবেল ফলোয়ার খালি বাড়ে।
এটা তো আমি জানি না।
এটা আমি তো বাড়াইছিলাম আর ছয় মাস ধরে খুলছিলাম, বেশি বেশি দিন হয় না।
দেখছো নি স্বর্ণা, ছয় মাস ধরে খুললে কত দূর আগে গেছে।
বাহ।
সময় না থাকে থাকে এটুকু সময়, সমস্যা নেই। ও এতরে দিয়ে হয়, একটু একটু দিয়ে দাও।
সাদা বুড়া রাখছো?
দিছে এদিকে।
হ্যাঁ এখানে আছে।
এটা দিয়ে দাও শম্পা, এটাই দিয়ে দাও, যে এটা এটা
আপু আন্টি তাহলে আমাকে একটু দিয়ে দিও।
না ওর তো সময় নাই, ও পড়াইয়া দিবনি।
আচ্ছা,
ও এখন যে গোসল করবো আবার সাজাই দিয়ে
এই যে আমাদের ব্রাইড।
আর বাসা কই?
ওর বাসা এদিকেই। ও এখন গোসল করবো, যাইয়া গোসল মোসল।
বিকালে সাহায্য ফেলাইবা, দিনের আলোতে দিলে কতটি ছবি তুলতে ভিডিও উজ্জ্বল।
হ্যাঁ এর লেগেই ওই যে কাশ ফুলে যে
হ্যাঁ তাড়াতাড়ি সাজলে আলো থাকতে থাকতে ছবি তুললে সুন্দর হয়ে যাবে।
তুমি আইবা যেমনি হোক শম্পা পারে না,
গোসল করবা না? তোমার নাম কি? হুম,
একটু কষ্ট করছো, আর একটু কষ্ট করো, তারপরে তুমি কাবা বলবা, তারপরে।
এই বিশ পঁচিশ সেকেন্ড করলে হবে।
তারপর আমরা সবাই হচ্ছে একে একে বের হলাম একটু ঘোরার উদ্দেশ্যে। সবাই মিলে একটু এদিক সেদিক ঘুরে বেরিয়েছিলাম।
ও এই গাছটা তো মানে একবার আমার মনে আছে এরকম একবার এটা থেকে আসতাম হয়েছিল। এটা কি কাঠবাদাম না? নেটটা নাই, নেটটা থাকলে কত ভালো হইতো। নেট পায় আপনার?
আমি তো নেট কিনি না কোনোদিন,
না আমিও কিনি না, পাই না দেখে।
আমি এমবি কিনি না কখনো।
আমার আগে কেনা ছিল, আজকে পর্যন্ত মেয়াদ, তাই আমার ওটা তো শেষ হয় না।
আর এই যে টেলিটকে চলে না তো।
আরে টেলিটকের পরে আমি বাংলা লিঙ্ক কিনছি, আমার বাংলা লিঙ্কও পাই না, এক ওয়াইফাই ছাড়া নেট চলে না। এর এর আগেবার কিনি না কিনি না, তারপর আবার কিনলাম বাংলা লিঙ্ক কিনছি, আবার টেলিটকও।
তো এটা হচ্ছে আমার দাদার কাছ থেকে আমার আব্বু পেয়ে তারপর আমাকে আর সামিওকে দিয়েছে, তো ওই বাঁশের খুঁটিটা পর্যন্ত। আমরা অনেক দিন পর সবাই একসাথে দাদা বাড়িতে একত্রিত হয়েছি বোনের বিয়ে উপলক্ষে। আশা করি আমাদের আগামী দুই তিন দিন অনেক অনেক আনন্দে যাবে। তো এখানে সবাই দাঁড়িয়ে গল্প গুজব করছিলাম। বিকাল থেকে আমাদের হলুদের প্রোগ্রাম শুরু হবে, তো তার আগে দুপুরে হচ্ছে আমরা মানে বাসায় আসার পর মেহেদি টেহেদি লাগানো শেষ। আমি লাগাই নাই যদিও, আমরা একটু ঘুরতে বের হয়েছি যে আশেপাশে একটু হেঁটে দেখি। তো এই হচ্ছে আমি, আর এই পিছনে হচ্ছে আমার আম্মু, সামিও, আমার বোন স্বর্ণা, তারপরে ভাবি আর হচ্ছে ফুপু। সন্ধ্যাবেলা হচ্ছে ভাবিদের ঘরে আমরা সবাই সাজগোজ করার জন্য আসি। ভাবি আমাদের জন্য চা নাস্তার আয়োজন করে, তাকে অনেক অনেক ধন্যবাদ, তার আপ্যায়ন আমি মুগ্ধ। তো উনি হচ্ছে আমাদেরকে সাজগোজ করার জন্য একটা রুমই পুরো ছেড়ে দেয়, আর নাস্তার তো ব্যবস্থা করে দেয়।
দেন আমি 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 অনেক খুশি হব।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জুনুস ফ্যামিলির সাথে থাকবে। নেক্সট ব্লগে হলুদের ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।